এবার আমরা দয়ানন্দ কালচারাল থেকে সরাসরি লাইভে কোথায় রয়েছি আমরা? দয়ানন্দ কালচারাল সোসাইটির কালী পুজো থেকে সরাসরি লাইভে।
দয়ানন্দ, একদমই তাই।
প্রতি বছর এই পুজোটা আমরা দেখিয়ে থাকি, বড় পুজো হয়ে থাকে। এ জোন দয়ানন্দ কালচারাল হচ্ছে দয়ানন্দ রোড, এ জোন দুর্গাপুর চার, এটা এ জোনের দুর্গাপুর চার পরে পিনকোড। আর আমরা সেখান থেকে সরাসরি লাইভে
এটা কিন্তু এনাদের তেষট্টিতম পুজো, তেষট্টি বছরে কিন্তু এনারা পদার্পণ করলেন।
তেষট্টিতম বর্ষ,
আর আপনারা সকলেই জানেন আমাদের দুর্গাপুর সিটি ডট ইন এর তরফ থেকে শ্যামা পুজোর পরিক্রমা চলছে। আর এই এক্সক্লুসিভ লাইভ স্পন্সর করছেন Mina jewellers, Kalyani construction and তার সঙ্গে Exclusive Silk House. তো এরপরে আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাব। আর এনাদের এবছর থিম রাজবাড়ি, এই জমিদার বাড়ি, জমিদার বাড়ি করেছে।
একদম জমিদার বাড়ি। তো কি আছে দেখা যাক একটু জমিদার বাড়িতে গিয়ে।
আর প্রচুর কিন্তু দেখতে পাচ্ছি ভিড়।
আজকে কিন্তু ব্যাকগ্রাউন্ডে উল্টে রয়েছে, বিহাইন্ড the লেন্সে সৌরভ রয়েছে।
আর Front of lens দেবুদা আর আমি রয়েছি।
তো এখানে আসলে প্রচুর আমাদের চেনা জানা লোকেদের মধ্যে আছে, আর সবাই রিকোয়েস্ট ছিল দেবদা তুমি লাইভটাতে এসো, তো বাধ্য হয়ে আমাকে লাইভে আসতে হলো আর কি, নাহলে সৌরভ আর অনন্যাই করতো, তাই বাধ্য হয়ে আমি এলাম এই লাইভটাতে।
একদম একদম।
তো যাওয়া যাক ভেতরে, সবাই আছি, পুরো টিমে আছি আমরা সবাই।
তো চলো এবার ভেতরে যাওয়া যাক। তো এটা যাচ্ছে বাইরের থিমটা, এটা যাচ্ছে বাইরের দিকটা।
পুরোনো বেশ একটা ভালো রাজবাড়ি বানিয়েছে, আর লাইট লাগবে না।
প্রচুর ভিড়, প্রচুর ভিড় কিন্তু জমে উঠেছে একদম। আগে কিন্তু কালী পুজোতে এত পরিমাণে ভিড় হতো না, এখন যত পরিমাণে কালী পুজোতে ভিড় হয়
আজকের থেকেও নেক্সট দিন আরো বেশি ভিড় হবে, তার একটা বিশেষ কারণ আছে, কারণ আজকে অনেকে উপোস করে আছে, সেই জন্য অনেকে বেরোয় না।
সেই জন্য অনেকে বেরোয় না,
কালকে এর চেয়েও বেশি ভিড় হবে আশা করা।
এর থেকেও বেশি।
ও হো দেবুদা, কালী পূজার নতুন ফোন, কি ব্যাপার? ব্যাপার স্যাপারই তো আলাদা।
দেব আরে ধনতেরাসে কিছু না কিছু তো নিতে হবে, তো সেই জন্য দেবুদা নতুন ফোন কিনে নিয়েছে, তোমাদের জন্যই কিনেছে।
তো তোমাদের ভিউজটা দেখলাম ভালো হয়েছে। হ্যাঁ, এখানেও আমরা দেখতে পাচ্ছি চার চারটে কমেন্টস হয়েছে।
সুরজ কুমার হাই, জয় শ্রীরাম।
সুরাজ কুমার হাই, জয় শ্রীরাম লিখেছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশন গুলো অবশ্যই মেনশন করবেন। আরেকটা জিনিস জানিয়ে দিই, আমরা যখন দুর্গাপুজোতে বাই ভোট আমরা পাঁচটা ট্রফি দিয়েছিলাম, সেরা বনেদি পুজো, সেরা আবাসন পুজো, সেরা সেরা পুজো, সেরা মণ্ডপ, সেরা প্রতিমা।
একদমই তাই, প্রতিমা, একদমই তাই,
তো এবারে কিন্তু কালী পুজো তো আমরা করেছি কিন্তু তিনটে, সেরা প্রতিমা, সেরা মণ্ডপ এবং সেরা সেরা পুজো।
সেরা পূজা, একদমই তাই।
তো সেরা পুজো ভিউয়ার্স চয়েসের মাধ্যমে, এবং আমরা কালকেই ভোট ভোটিং পোলটা পোস্ট করে দেবো।
আর সেটাও কিন্তু ভিউয়ার্স চয়েসের মাধ্যমে ভোটিং পোল দেওয়া হবে,
তো আপনারাই ডিসাইড করবেন কোনটা সেরা প্রতিমা হয়েছে, কোনটা সেরা মণ্ডপ হয়েছে, আর কোনটা সেরা পুজো হয়েছে।
সেরা পুজো হয়েছে, একদমই তাই। আর তো এরপরে দেখাবো আপনাদের পুজো মণ্ডপটা।
আর আরেকটা একটু জিনিস একটা একটু জানিয়ে দিই, সেটা হচ্ছে একটা উইকলি চ্যালেঞ্জ তো চলছেই, যারা আমাদের কমেন্টস গুলো সব থেকে বেশি করছেন, আমাদের এখানে সব থেকে বেশি লাইক কমেন্টস করছেন, তাদের জন্য উইকলি চ্যালেঞ্জে আমাদের জন্য গিফট রয়েছেই।
আপনারা পুজো মণ্ডপ উইকলি চ্যালেঞ্জটা নাকি?
আর তার সঙ্গে এটা ছাড়াও একটা জিনিস জানাই, আমাদের কিন্তু ফেসবুক পেজ যে সঙ্গে সঙ্গে আমরা কিন্তু ইউটিউব চ্যানেলও আছি, এবং সেটা কিন্তু আমরা অনেক পরে শুরু করেছি ভালোভাবে কাজ করতে।
হ্যাঁ একদমই তাই,
সেটার নাম হচ্ছে দুর্গাপুর সিটি অফিসিয়াল, সেটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখুন, কেন ইউটিউব ফেসবুকের লাইভগুলো এক মাস বাদে ডিলিট হয়ে যাচ্ছে, তো সেই জন্যই রিপিট দেখতে চান, এবছরের পুজো কেমন হয়েছিল, তো সেগুলো কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আবার পোস্ট করে দিচ্ছি,
ডিলিট হয়ে যায়। অনেকে যদি আবার রিপিট দেখতে চায়, একদম ইউটিউবে গিয়ে সার্চ করবেন Durgapur city official, subscribe করে বেল আইকন প্রেস করে রাখবেন, সবার প্রথমে নোটিফিকেশন কিন্তু আপনার কাছেই পৌঁছাবে।
official
আর ইনস্টাগ্রামেও কিন্তু দু দুটো অ্যাকাউন্ট রয়েছে, একটা হচ্ছে Durgapur city dot co dot in আর একটা হচ্ছে Durgapur city two point O. এই দুটো অ্যাকাউন্টও কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন।
ফলো করে রাখবেন।
আর তার সঙ্গে প্রচুর পরিমাণে কমেন্ট করতে হবে, আমাদের এই লাইভ গুলোতে প্রচুর শেয়ার করতে হবে, তাহলে আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন হয়ে যাবেন উইকলি চ্যালেঞ্জের উইনার। সে পেয়ে যাবে Durgapur city dot co dot in and super thirty six এর তরফ থেকে একটা গিফট থাকছে।
সায়ন্তন এদিকে এদিকে দেখছি সায়ন্তন হাজরাও এসে গেছে, দেখো একটু আগেই।
হ্যাঁ, সায়ন্তন হাজরা তো থাকে আমাদের লাইভে। এরপর আমরা মণ্ডপটা দেখাবো।
সকল দর্শককে শুভ শুভ দীপাবলি ও কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছি, অসংখ্য ধন্যবাদ সকলকে, দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা।
একদমই তাই, তোমাদের সকলকেও কিন্তু খুব শুভেচ্ছা দীপাবলির, কালী পুজো। এবার আমরা আস্তে আস্তে পুজো মণ্ডপটা দেখাবো।
পুজো মণ্ডপটা দেখাতে থাকি, এবারে পুরো রাজবাড়িটা একটু ভালো করে দেখিয়ে নাও, খুব সুন্দর করেছে, যে একটা পুরনো রাজবাড়ি আর কি, দারুণ অ্যাঙ্গেলটা করেছে।
দেখো পুজো মণ্ডপ। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু এখানে মানে আর কি প্রথমে ঢুকতেই একটা শিবলিঙ্গ দেওয়া হয়েছে।
একটু এখানে যাক, চলো।
যেহেতু থিমটা রয়েছে রাজবাড়ি, তো সরি জমিদার বাড়ি, তো জমিদার বাড়ি সেরকম পুরনো,
জমিদার বাড়ি কিন্তু পুরনো জমিদার বাড়ি, মানে যেটা ধ্বংসপ্রায় আর কি। এই যে দেখা যাচ্ছে গাছগুলো, গাছের গোড়াগুলো বেরিয়ে এসে গেছে আর কি, মানে পুরনো টাইলস গুলো ভেঙে ভেঙে গেছে, সেই ভাবটা দিয়েছে, মানে পুরনো জমিদার বাড়ি, জমিদার বাড়ি সেটাকে রেখেছে আর কি।
একদম মানে পুরোনো দিনের যে ছোঁয়াটা সেটা কিন্তু রেখেছে।
তো তার সঙ্গে ভূত টুত আছে কি?
আর একদম কিন্তু না, এইটাতে ভূত টুত নেই, এইটাতে ভূত নেই, এইটাতে নেই।
এতে ভূত টুত নেই, এই থিমে কোনো ভূত নেই।
আমরা একটু আগে ভূত দেখিয়ে এলাম, ভূত দেখিয়ে এলাম, যেটা হচ্ছে যেখানে একটু আগে যে লাইভটা প্রচুর ভাইরাল হলো, একদম জঙ্গলমহলে।
তো চলে যাক, ভূত দেখিয়ে এলে কোন জায়গায়, কোন জায়গায়? জঙ্গল, জঙ্গলমহল।
বাহ, ভেতরটাও খুব সুন্দর করেছে,
তো আমরা এগোচ্ছি, এদিকে সৌরভ চলে এসো।
ভেতরটাও কিন্তু খুব সুন্দর করেছে, দেখার মতো করেছে।
দারুন দারুন দারুন,
কি রে, দেখতেই পাচ্ছিস না তুই? চারবার পাঁচবার করে।
ঠিক আছে ঠিক আছে।
শুভ দীপাবলি,
হ্যাঁ, শুভ দীপাবলি।
তো লাইভে বেরিয়ে আমরা প্রত্যেকেরই প্রচুর চেনাশোনা লোকের সঙ্গে দেখা হয় আর কি, প্রচুর লোকের সঙ্গে দেখা হয়।
শুভ দীপাবলি। এই যে আমরা আমাদের একজন চেনাশোনা মানুষদের সঙ্গে দেখা হয়ে গেছে।
হ্যাপি দীপাবলি সবাইকে।
কেমন কাটছে পুজো?
বলো আবার কি?
ভালো কাটছে?
হ্যাঁ হ্যাঁ,
কটা দেখা হলো পুজো?
কটা দেখলে?
কটা দেখা হলো পুজো?
অনেকগুলো হয়ে গেছে, পাঁচ ছটা তো হয়ে গেছে দেখা।
বাচ্চাটা হয়ে গেছে।
হ্যাঁ
মানে সবে
ভূত দেখা হয়েছে কোথাও? ভূত ভূত কোন জায়গায় দেখা হলো?
হ্যাঁ হ্যাঁ, কোথায় দেখলাম? সিজনে, সিজনে। সিজনে দেখলাম এটা ভূত।
সিজনে করেছে।
এই যে ভূত দেখা হয়েছে,
চলো ভালো করে আনন্দ করো।
আমাদের ভয় ভূতেরা বেরোতে বন্ধ করে দিয়েছে না।
আচ্ছা, এরপরে আমরা পুরো পুজো মণ্ডপটা পুরো ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর চারিদিকটা এত সুন্দর করে সাজিয়ে তুলেছে। মানে
রাজেশ্বর ঘোষ হুগলি থেকে দেখছেন একজোড়া,
একজন আগের লাইফটা ইউএসএ থেকে দেখছিল, তার নামও ছিল অনন্যা,
টেক্সাস ইউএস থেকে। অনন্যা দেখলাম আমাদের লাইভটা উনি দেখেছেন,
উনি দেখেছেন।
ওই দেখছেন দেখছেন
উনি পরপর দুটো লাইভ দেখেছেন টেক্সাস ইউএসএ থেকে।
কি সুন্দর এখানে ঝাড়বাতি গুলো যেগুলো দিয়েছে, প্রত্যেকটা ঝাড়বাতি কিন্তু খুব সুন্দর লাগছে।
উপরে উপরে দালানটা কত সুন্দর করেছে, মানে পুরনো কি একটা কিছু দিয়েছে রাজবাড়ি, ওখানটা কি লিখেছে? তালডাংরা নাকি? তালডাংরা রাজবাড়ি,
হ্যাঁ, তাল তালডহরা, তালডহরা রাজবাড়ি লিখেছে এগারোশো বাষট্টি, একটা নাম দিয়েছে আর কি, মানে নাম তো দিতেই হয়।
ডাংরা, তালডহরা, তালডহরা রাজবাড়ি, এগারোশো বাষট্টি নাম দিয়েছে।
আর সত্যি রাজবাড়িতে আমাদের জমিদার বাড়ি রাজবাড়িতে যেরকম আর কি মায়ের যে সেট আপটা থাকে, যেরকম করে মাকে পুজো দেওয়া হয়, তাদের থানটা যেরকম থাকে পুরো কিন্তু সেই রকম ভাবেই কিন্তু করা হয়েছে।
পুজো হয় সেটা আপনার ঠিক সেরকমই সেটা করে।
আর মায়ের মুখটাও কি অপূর্ব লাগছে, মায়ের সাজসজ্জাটাও কি সুন্দর লাগছে,
সৌরভ একটু ঘুরে দেখে নাও, মায়ের মুখটা দেখাও একটু, সামনে থেকে দেখিয়ে নাও একটু মায়ের মুখটা একটু।
মায়ের যে চালাটাও এত সুন্দর করেছে, মায়ের মুকুটটা, মায়ের সাজসজ্জাটা পুরোটাই একদম অন্যরকম মা কিন্তু আমরা দর্শন করছি। প্রত্যেকটা পুজো মণ্ডপে এক একটা রকম কিন্তু প্রতিমা ইউনিক রয়েছে,
কিছু না কিছু ইউনিক রয়েছে প্রত্যেকেরই। এখানে দেখো কি হয়, এবছরের পুজো মায়ের পেছনে মায়ের আগের বছরের কাঠামোটা থাকে সেটাও রয়েছে।
সেটাও রেখে দিয়েছে। মানে তারা যেগুলো করে আসতো রাজবাড়ি জমিদার বাড়ি সেরকম,
না না, আমার মনে হচ্ছে ওটা সেই দুর্গা মায়ের কাঠামোটাকে রেখে দিয়েছে। মানে একই জায়গায় কালী পুজো হয়, দুর্গা পুজো হয়, রাজবাড়িতে যেটা হয় ওটা দুর্গা মায়ের অনেকগুলো মূর্তি রয়েছে,
কারণ হ্যাঁ, কারণ দুর্গা মায়ের আশেপাশে যে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, তাদের যে যেরকম হয়েছে,
গণেশ সেগুলো রয়েছে। মানে রাজবাড়িতে যেরকম হয়ে থাকে আর কি, সেই সেট আপটা দেখিয়েছে যে দুর্গা পুজো হয়ে গেছে, এবারে কালী পুজো হচ্ছে আর কি,
কেউ এলে বুঝতেই পারবে না যে রাজবাড়িতে আছি না বাইরে কোথাও আছি, এলে মনে হবে সত্যিকারই রাজবাড়িতে রয়েছি।
বাইরে কোথাও আছে। তো খুব সুন্দর সেট আপ দেখতে পাচ্ছি আমরা।
আর অবশ্যই কিন্তু অবশ্যই আপনারা
আপনাদের অনন্যা চ্যাটার্জি আবার চলে এসেছেন ইউএসএ থেকে, উনি আবার দেখছেন। Ananya, Ananya from Texas,
Ananya ফরজা, বাহ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
টেক্সাসের অনন্যা আর আমাদের দুর্গাপুরের অনন্যা।
<laughs> অনন্যা অনন্যা ছোটাছুটি হয়ে গেছে।
অনন্যা। তো যাই হোক, মাকে পিছনে করে ছবি তুলো না, ওটা মাকে পিছন করো না, ও করতে নেই, মাকে পিছন করে ছবি তোলেই না, পুজো হয়নি, একটু পরে পুজো হবে,
মায়ের অপরূপ দর্শন। মায়ের এখনো পুজো হয়নি, পুজো হবে, কারণ বেসিক্যালি আমরা জানি অমাবস্যা পুজো একটু রাত করেই হয়, রাত করেই কিন্তু হয়।
একটু রাত করে হয়। কোনো কোনো জায়গায় পুজো ধরেছে সবে, সব জায়গায় এখনো পুজো ধরেনি। তো এখানে পুজো বেশ বড় হচ্ছে।
আমি এখনো দেখছি Ananya from Texas U S A, many thanks to you all once again.
সঙ্গে থাকবেন, অনেক রাত অবধি পুজো দেখাবো আজকে, সারা রাত পুজো দেখাবো আমরা।
অনেকগুলো দেখাবো,
পুরনো পুরোনো বনেদি বাড়ির যে পুজোগুলো, আশপাশের যে গ্রামের প্রচুর পুরোনো তিনশো সাড়ে তিনশো বছরের যে পুরোনো পুজোগুলো, সেগুলো আজকে লাইভ করতে যাবো।
সেগুলো দেখানো হবে।
তো উখড়া, অন্ডাল অনেক জায়গাতে আমরা যাবো, সঙ্গে থাকবেন, সারা রাত ভর কালী পুজো দেখাবো। কালী পুজোর দিন কিন্তু প্রতি বছর আমরা সারা রাত ভর পুজো দেখাই। এদিকে অনন্যা স্যান্ডি সার্বজনীন পুজোগুলো এদিকে দেখাতে থাকবে, আর ওদিকে আমরা চলে যাব বালিজুড়ি, উখড়া, উখড়ার মা সন্ন্যাসী, এরকম সমস্ত রকম পুজো আমরা দেখাবো, সঙ্গে থাকুন সবাই।
মানে ঘরে বসে আপনারা সব দর্শন করতে পারবেন, সব ঘরে বসে সব দর্শন করতে পারবেন। আর লাইভ গুলো অবশ্যই প্রচুর প্রচুর কিন্তু শেয়ার করতে থাকবেন, শেয়ার করে যেতে হবে
তো আরেকবার আরেকবার শুধু আমরা স্পন্সরদের নামটা পড়ে নিই একটু, অনন্যা একটু স্পন্সরদের নামগুলো একবার পড়ে নাও।
একদম। আমি আমাদের যে এক্সক্লুসিভ লাইভ গুলো যে স্পন্সর করেছেন, প্রথমেই thanks জানাতে চাই exclusive silk house, city centre Durgapur, Bidhan Nagar Durgapur, and Kalyani construction যেটা রয়েছে city centre Durgapur, and Mina jewellers যেটা রয়েছে Chandidas market, Chandidas road, Durgapur. আমাদের এক্সক্লুসিভ লাইভ গুলো কিন্তু স্পন্সর করেছেন।
উজ্জ্বল বাউরি উখড়াতে আসছো তো কাকা বাবু? আমার সঙ্গে দেখা করে যাবে।
একদম উখড়া আসছি, একদম উখড়া আসছি। উখড়া সন্ন্যাসী মা, পাঁচকালীতলা, উখড়ার যে ভয়ঙ্করী মা কভার করবো আমরা, প্রতি বছর করি, এবছরও করব।
সবগুলো
এবং উখড়া ছাড়াও আমরা বালিজুড়ি যাব, আমরা কুরানি মায়ের কাছে যাব, জামগোড়ার পরপর আমরা কভার করতে থাকবো, যতগুলো সম্ভব আমরা পরপর কভার করব। সকাল সকাল আমরা মা নাচনেশ্বরীকে কভার করে এসেছি, আপনারা হয়তো অনেকে দেখেছেন মা নাচনেশ্বরীরও পোস্ট হয়তো পড়ে গেছে।
একদম। আর এইগুলো সব যদি দেখতে হয় সব লাইভ অবশ্যই Durgapur city dot in এর পেজে চোখ রাখতে হবে।
তো প্রতি বছর আমরা করি, এবছরও করব। এবং আমরা একটা টিম আমাদের অনন্যা সৌরভ এইদিকে করবে সর্বজনীন গুলো, আর আমরা চলে যাব আমি আর কুণাল মিলে ওইদিকে গ্রামের দিকে।
এখানে কাজ কর অন্যদিকে।
তো সঙ্গে থাকবেন, পরপর হতে থাকবে।
আচ্ছা, এবার পুজো মণ্ডপটা আরেকবার একটু দেখিয়ে দাও, পুজো মণ্ডপটা, পুজো মণ্ডপটা এবার একটু দেখিয়ে দাও।
খুব ভালো করে পুজো মণ্ডপটা দেখিয়ে নাও। আর সবাই কিরকম সেলফি তুলছে মণ্ডপের জায়গায় জায়গায়, দারুণ লাগছে।
আর খুব সুন্দর লাগছে কিন্তু এখানে প্রত্যেকটা যে ঝাড়
প্রত্যেকটা স্পট যেন সেলফি তোলারই জায়গা,
ঝাড়বাতি গুলো দেখো কি সুন্দর লাগছে, এক একটা ঝাড়বাতি এক এক রকম ডিজাইনের রয়েছে।
ডিজাইন করেছে,
আর অ্যাকচুয়ালি কিন্তু মানে আমাদের যে রাজবাড়িগুলো যেগুলো হয় সেগুলোতেও কিন্তু এরকম বিভিন্ন জায়গায় জায়গায় ঝাড়বাতি লাগানো থাকে, প্রত্যেকটা জায়গায় জায়গায় ওনারা ঝাড়বাতি লাগান।
ঝাড়বাতি থাকে। ওটা কি হলো,
আর ভিড়, ভিড় তো বলতেই হবে না, একদম উপচে পড়ছে ভিড়, এখন পুরো ভরে গেছে।
পুরো দালানটাতে পুরো ভরে গেছে। আর আর দেখে মনে হচ্ছে সত্যি একদম কলকাতার পুরো বড় যে রাজবাড়িগুলো হয় সেরকমই লাগছে,
আর নিচটাও কিন্তু সেরকম করে দিয়েছে যাতে হাঁটার অসুবিধা না হয়, সেরকম ভাবে প্লেন একদম এখানে ইট টিট বসিয়ে করে দিয়েছে।
খুব সুন্দর লাগছে একদম। খুব সুন্দর করে নিচের দালানটাও করে দিয়েছে একদম পেপার ব্লকস বা যেগুলো বলে সিমেন্ট ব্লকস, সেগুলোকে বসিয়ে দিয়েছে আর কি।
এবছরে কিন্তু প্রত্যেকটা কালী পুজোর মণ্ডপ
সাহা অমিতা, এটা কোথায়? এটা হচ্ছে দয়ানন্দ কালচার সোসাইটি,
এদের।
Durgapur.
Dayananda cultural society, Dayananda avenue, B zone, A zone, Durgapur চার।
আচ্ছা, এটা এখানে কিন্তু শুধু এই পুজো মণ্ডপ নয়, এখানে কিন্তু পাশে মেলাও বসেছে, একটা ছোটখাটো কিন্তু একটা মেলাও বসেছে। তো তোমরা যদি ফ্যামিলি নিয়ে আসেন, একদমই তাই,
এবার আমরা একটু অন্যদিকে চলে যাব, আর অনন্যা আর সৌরভ থাকবে, এদিকগুলো কভার করবে। আমরা একটু অন্য জায়গায় চলে যাব, অনন্যা আর সৌরভকে ছেড়ে দিচ্ছি।
একদম
আমরা হচ্ছে সর্বজনীন পুজোগুলো ওরা মিলে কভার করবে, আর আমরা কিন্তু গ্রামীণ পুজোগুলোতে চলে যাচ্ছি।
মানে আমাদের টিম কিন্তু পুরো ডিভাইড হয়ে গেছে শুধুমাত্র আপনাদেরকে বিভিন্ন জায়গায় মাকে দর্শন করানোর জন্য।
তো সঙ্গে থাকবেন কভারেজ করার জন্য। তো আমরা বলবো যে
বহু পুরনো বছরের পুজোগুলো, তাদের ঐতিহাসিক গল্পগুলো কিন্তু আপনারা লাইভের মাধ্যমে সম্পূর্ণ জানতে পারবেন। অনেক অজানা তথ্য থাকে, সেগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। তো আজকে এইখানের এই লাইভটা এখানে শেষ করছি, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট একটা লাইভে।
একদমই
চোখ রাখুন Durgapur city dot in এর পেজে।
ধন্যবাদ সবাইকে।